একটি গ্রাম ছিল, নাম তার না দৌলতপুর। চারদিকে বাঁশঝাড়, শ্মশানঘাট আর পুরনো বটগাছে ঘেরা। দিনের বেলা গ্রামটা যতই শান্ত দেখাক, সূর্য ডোবার পরেই চারদিকে অদ্ভুত নীরবতা নেমে আসত। রাত হলেই কুকুরগুলো হঠাৎ কেঁদে উঠত, বাতাস ভারী হয়ে যেত। এক ভয়াল অমাবস্যার রাতে হঠাৎ আকাশের বুক চিরে একটি ভয়ঙ্কর ভূত উড়তে উড়তে গ্রামে নামে। তার চোখ দুটো জ্বলছিল লাল আগুনের মতো, মুখটা আধাপচা, আর শরীর থেকে কালো ধোঁয়া বের হচ্ছিল। চারদিকে তাকিয়ে সে কর্কশ হেসে বলে ওঠে, এই গ্রামটা সুন্দর, এখানেই আমি থাকব। ঠিক তখনই গ্রামের কাঁচা রাস্তা দিয়ে মাতাল অবস্থায় দুইজন লোক হেঁটে আসছিল। তারা হঠাৎ সামনে তাকিয়ে দেখে একটা ছায়া ধীরে ধীরে মানুষের মতো রূপ নিচ্ছে। পরমুহূর্তেই ভূতটা তাদের সামনে এসে দাঁড়ায়। লোক দুজনের গলা শুকিয়ে যায়, পা নড়ে না। তারা চিৎকার করতে গিয়েও পারে না। ভূতটি হঠাৎ এক বিকট শব্দে হেসে ওঠে, পালাবে কোথায়? পরের মুহূর্তেই চারদিকে রক্ত ছিটকে পড়ে। রাতের অন্ধকারে তাদের আর্তচিৎকার ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে যায়। সকালে গ্রামবাসীরা রাস্তার পাশে দুটি বিকৃত লাশ দেখতে পায়। চোখ উপড়ানো, শরীর মোচড়ানো, মুখে জমে থাকা চরম ভয়ের ছাপ। সবাই বুঝে যায়, এটা কোনো মানুষ বা জানোয়ার নয়, এটা ভূতের কাজ। ভয়ে কাঁপতে কাঁপতে তারা দূর গ্রামের এক ভয়ঙ্কর নামকরা তান্ত্রিককে ডেকে আনে। তান্ত্রিক গ্রামে পা দিয়েই বলে ওঠে, এই গ্রাম অভিশপ্ত, এখানে এক রক্তপিপাসু ভূতের ছায়া ঘুরছে। গু সেই রাতেই তান্ত্রিক শ্মশানঘাটের পাশে আগুন জ্বালিয়ে মন্ত্র পড়তে বসে। হঠাৎ চারদিক অস্বাভাবিক হয়ে ওঠে। বাতাস ঝড়ের মতো বইতে থাকে, গাছের ডাল ভেঙে পড়ে, আগুনের শিখা নীল রং ধারণ করে। হঠাৎ অন্ধকারের ভেতর থেকে ধীরে ধীরে ভূতটি সামনে আসে। তার গলা যেন একসাথে শত মানুষের চিৎকার, তুই এখান থেকে চলে যা, নইলে মরবি। তান্ত্রিক শান্ত গলায় বলে, এই গ্রাম তোর নয়। ভূতটি হঠাৎ তান্ত্রিকের উপর ঝাঁপিয়ে পড়ে। চারদিক রক্তিম আলো ভরে যায়। কিন্তু তান্ত্রিক এক মুহূর্ত দেরি না করে ভয়ানক মন্ত্র পড়তে শুরু করে। মন্ত্রের শব্দে ভূতটি চিৎকার করতে থাকে, তার শরীর পুড়তে থাকে। শেষমেশ এক বিকট আর্তনাদ দিয়ে ভূতটিকে তান্ত্রিক একটি কালো বোতলের ভেতর বন্দি করে ফেলে। বোতলের ভেতর থেকেও ভূতের চিৎকার শোনা যাচ্ছিল। পরদিন তান্ত্রিক গ্রামবাসীদের বলে, ভূত ধরা পড়েছে, তবে মনে রেখো, এই গ্রামকে আর কখনো অন্ধকারে ডাকবে না। গিয়ে সেই দিন থেকে গ্রামে আবার শান্তি ফিরে আসে। কিন্তু আজও অমাবস্যার রাতে কেউ কেউ বলে, দৌলতপুরের শ্মশানঘাট থেকে বোতলের ভেতর কারো কান্না শোনা যায়।